আসসালামু আলাইকুম সবাইকে। শীতের সময় পিঠা খাবো না তাই কি হয়? অল্প করে বানালেও বানাতে হয়। বাচ্চারা লাইক করে না, কিন্তু আমি আপনাদের ভাইয়া তো খুবই পছন্দ করি। আজকে বানাবো হচ্ছে দুধ চিতই পিঠা। দুধটা জাল করে নিচ্ছি, এখন পিঠাগুলোর মধ্যে দিয়ে দিব, তারপর পাটালি গুড়ের রস দিয়ে দিব। এখন হচ্ছে অনেক রাত, ওই যে রাত, তো রাতের বেলা ভিজাই রাখতেছি, সকালে উঠে খাবো। বাজার থেকে পিঠা কিনে নিয়ে আসছি, দেখাই। আমি পাটারি গুড়টা আলাদা পাতিলে জাল করছি, কারণ অনেক সময় না এই একসাথে জাল করলে দুধটা ফাটে যায়, এর আগে হয়েছে তাই, এই জন্য আলাদা জাল করে নেই। এইবার ঢেকে রাখবো সারা রাতের জন্য, সকালে উঠে পিঠা খাবো ইনশাল্লাহ। এই যে ঢেকে দিলাম পুরা রাতের জন্য, সকালে উঠে ইনশাল্লাহ পিঠা খাবো। পাতিল ধরেই নিয়ে আসছি, পাতিল ধরেই বেশি আনি। এই যে শীতের সকালে রস পিঠা, ছেলে পেলে সব স্কুলে নামাই দিয়ে আসলাম, ছেলে পেলে সব নাস্তা করে চলে গেছে। এখন আমরা দুজন বসে কি খাবো, রস পিঠা খাবো। আমার এটা ছোট দেখে দাও,
না, তোমাকে একটা দিই। বড়ই খাও,
বড়ই খাবো।
বড়ই খাও।
এই নাও চামিচ নাও,
যে পিঠার সাইজ
ছোট ছোট সাইজ। হ্যাঁ
দুটো খাই, এই একটা খেলে তো পেট ভরবে না।
চামিচ নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টি কিন্তু একটু কম দিছি, বেশি চড়া মিষ্টি ভাল লাগে না, তাই না?
না, এই বেশি মিষ্টি হয়ে গেছে মনে হচ্ছে।
এই বেশি মিষ্টি, পিঠা ভেঙে গেছে সুন্দর না?
হুম,
আরেকটু থাকলে আরেকটু ভাঙতো।
হ্যাঁ ঠিক আছে।
আমি ভিজাইছি রাত 3টার সময়, মজা তাই না?
হুম হুম, টেস্ট হয়েছে। হুম হুম,
এই যে আমারটা ভেঙে ফেলছি, এখন খাবো। বিসমিল্লাহ। হুম হুম,
হয়েছে, ভালো হয়েছে। এটা গোলটা নেই।
একদম পারফেক্ট মিষ্টিটাও। দেখেন ঘরের মধ্যেও সোয়েটার পরে আছে, কি পরিমাণ ঠান্ডা যে আজকে।
না, আমরা হিট চালাইনি রাতে আজকে। এখন
আপনাদের ভাইয়া উঠে যায় পোলাপানিক সব নামাই দিয়ে আসলো।
বাইরে অনেক ঠান্ডা, এই কারণে উঠি না সামনে।
প্রতিদিন তো আমি ওদের রিহানকে হাইটে হাইটে স্কুলে নিয়ে যাই, কিন্তু আজকে সে উঠে নামাই দিয়ে আসলো। এত ঠান্ডা, যেমনি ঠান্ডা সেমনি বাতাস।
আস্তে আস্তে ছেলেগুলো কষ্ট হয়ে যাবে।
আর একটা দিয়ে তো সে মজা হয়েছে।
ধরো ধরো, দেখো।
একটু রস দাও। মিষ্টিটা হালকা দিছি, এর চেয়ে কম হলে,
না ঠিক আছে।
মিষ্টি যদি এর চেয়ে কম দিতাম তাহলে ভালো হতো না, একদম হালকা মিষ্টি দেন।
একদিনকে পুলি পিঠা না, পুলি পিঠা না, ওই যে কি যেন বলে নারকেল দিয়ে ভাজে, ওইটা দুধ দিয়ে ভেজাই তো একদিন। পুলি পুলি পিঠা।
পুলি পিঠা। আর আপনাদের ভাইয়ার কিন্তু ওই যে নারকেল দিয়ে, ভিতরে নারকেল দিয়ে পুলি পিঠা বলে না, কুশলি পিঠা, কুশলি পিঠা
আর কুশলি পিঠার মধ্যে ওটাকে না না না, কুশলি পিঠার মধ্যে হালুয়া দেয়, ওটার মধ্যে হচ্ছে নারকেলের ওই যে না
সেই রকম হয়েছে।
না না না, আমি তিনটা খাইছি।
আসে নাও। খুবই স্বাদ। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।